শীতেও কি তোমাদের ত্বক রুক্ষ সূক্ষ্ম কালো হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে? তাহলে একদিনে যদি ত্বকে গ্লো আনতে চাও, ফর্সা গ্লো, তাহলে একবার এই উপায়টা করে দেখো বন্ধুরা। একদিনে তোমাদের ত্বকে দুর্দান্তভাবে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে দিতে সাহায্য করবে আজকের এই সহজ উপায়টি। বন্ধুরা, একবার এই সহজ উপায়টা করে দেখো। যদি শীতে খুব খুব কুঁচকে গেছে ত্বক, রুক্ষ হয়ে গেছে, কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে কিংবা পিগমেন্টেশন, ডার্ক স্পট হচ্ছে, বয়সের ছোপ হয়ে গেছে, সহজ এই উপায়টা পার্লারের চেয়েও অনেক বেশি ফর্সা উজ্জ্বল আর গ্লো তোমাদের মুখে এনে দেবে। চলো দেখে নিই কীভাবে এই উপায়টা করে আমাদের ত্বককে একদিনেই আমরা ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে ফেলতে পারবো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটুখানি Vaseline। এই উপায়টা তোমরা সপ্তাহে দুদিন করে করবে। এরকম ছোট ভেসলিনের দেখো কৌটো পাওয়া যায়। তো এরকম ছোট্ট একটা এই 10 টাকা 5 টাকার যে ভেসলিনের কৌটো হয় সেটা নিয়ে আসলেই তোমরা এই সুন্দর উপায়টা করে ত্বককে মাত্র 10 টাকার মধ্যেই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে ফেলতে পারবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি একটুখানি Vaseline। তো এইভাবে এখানে নিয়ে নিতে হবে আমাদের Vaseline। তো দেখো, অল্প একটুখানি হাফ চামচ মতন Vaseline নিয়ে নিয়েছি। খুব সহজ উপায় হচ্ছে আর খুব কার্যকারী একটি উপায় আমি আজ তোমাদের বলছি, এটা করে দেখো। তো এইভাবে দেখো ভেসলিনটা নিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু নারকোল তেল। তো এখানে দেখো এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ এর সাথে নারকোল তেল। আর এই Vaseline আর নারকোল তেলটাকে মিক্স করে নেবে আগে ভালো করে। এইভাবে খুব ত্বক রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, কাটা ফাটা হয়ে গেছে, দেখবে কি সুন্দর ত্বকে একটা ফর্সা গ্লো এসে যাবে, ফর্সা জেল্লা তো আসবেই, তো ত্বক খুব টান টান হয়ে যাবে, ত্বকে দারুণ সুন্দর গ্লো কিন্তু আবার থেকে তোমাদের চলে আসবে। দেখো ভালো করে এটাকে মিক্স করে নেবো এইভাবে। তো এইভাবে ভালো করে এবার মিক্স করে নিলাম। দেখো এটা খুব ভালো করে এই ভেসলিনটা আর এটা মিক্স করে নিতে হবে। চলো এটা তো রেডি হয়ে গেছে। এবার আগে এটা ইউজ করব আমরা। তো বন্ধুরা, এখানে দেখো Vaseline আর নারকোল তেল দিয়ে এইভাবে ভালো করে গুলে নিতে হবে। আর যদি নারকোল তেল জমে গিয়ে থাকে তাহলে হালকা করে একটু গরম করে নেবে নারকোল তেলটা, নারকোল তেলটাকে গলিয়ে নিতে হবে। এখন তো শীত পড়েছে, তাই নারকোল তেল জমে যেতে পারে। হালকা করে একটুখানি গরম করবে, নারকোল তেল যখন গলে যাবে 1 চামচ নারকোল তেল, তার মধ্যে অল্প একটু এরকমভাবে Vaseline ভালো করে মিক্স করে নেওয়ার পরে এটা সারা মুখে, হাতে, পায়ে, গোড়ালিতে, হাঁটুতে, কনুইতেও তোমরা লাগাতে পারো। তাহলে কি হবে, এটা লাগিয়ে আর ভালো করে মাসাজ করবে। এটা তোমাদের নোংরা ময়লাগুলোকে ফুলে ফাঁপিয়ে তুলবে। আর তারপর যখন এটা মুখ থেকে তুলে পরিষ্কার করবে, দেখবে সমস্ত নোংরা ময়লাগুলো তো পরিষ্কার হয়েছেই, তার সাথে সাথে ত্বক খুব নরম করে দেবে, ত্বককে মসৃণ করে দেবে এবং ত্বকে সুন্দর গ্লো আনতে হেল্প করবে। তো এটা ভালো করে মুখে মেখে নেবে, হাতে পায়েও মেখে নেবে। আর তারপরে বেশ কিছুক্ষণ ধরে এটাকে মাসাজ করতে হবে। এটাকে মাসাজ করলে স্কিন টান টান হবে, স্কিনে গ্লো বাড়বে, আর নোংরা ময়লাগুলোও উঠে যেতে পরিষ্কার করতে সাহায্য করবে। তো এইভাবে দেখো ভালো করে বেশ কিছুক্ষণ মাসাজ করে নেবে। 1-2 মিনিট ধরে এটাকে ভালো করে মাসাজ করার পরে তারপরে হালকা উষ্ণ গরম জলে একটুখানি রুমাল ভেজাবে একটা, কিংবা একটা ছোট তোয়ালে রুমাল ভিজিয়ে নেবে আর উষ্ণ হালকা গরম জলে ভেজাবে। ভিজিয়ে ভালো করে জলটা চেপে নিয়ে সেই রুমালটা দিয়ে তোমাদের মুখটাকে এইভাবে মুখটা মুছে ফেলবে। এতে দেখবে ত্বক খুব সুন্দর পরিষ্কার করে দেবে, রুক্ষ সূক্ষ্ম কুঁচকে যাওয়া ত্বকটা আবার থেকে নরম হবে, মসৃণ হবে আর ত্বকে খুব সুন্দর একটা টান টান গ্লো আসবে। তো নিশ্চয়ই তোমরাও দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর মুখে একটা গ্লো এসে গেছে, যেহেতু আমি Vaseline আর এইভাবে নারকোল তেল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ম্যাসাজ করেছি। এর ফলে ব্লাড সার্কুলেশনটাও বাড়ে আর যার ফলে স্কিনে গ্লো আসতে হেল্প করে। এবার একটা ফেস প্যাক মাখতে হবে। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের যে কোনো শ্যাম্পু
পর সেকেন্ড স্টেপে আমাদের নিয়ে নিতে হবে একটুখানি এখানে এই দেখো শ্যাম্পু। তো এখানে আমি শ্যাম্পু নিয়ে নিচ্ছি। শ্যাম্পু না নিতে চাইলে তার বদলে তোমরা ফেস ওয়াশ ইউজ করতে পারো। এখানে শ্যাম্পুটা নিয়ে নিলাম। আচ্ছা, আজকের এই উপায়টা তোমরা হাতে পায়েও ইউজ করতে পারো, মুখে হাতে পায়ে ইউজ করতে পারবে। এই শ্যাম্পু নিয়ে নিলাম। আর এরপরে এর মধ্যে আমি অল্প একটুখানি শ্যাম্পুর সাথে মেশাবো এক চিমটি হলুদ। ব্যাস, অল্প একটু হলুদ মেশাতে হবে, বেশি হলুদ এখানে মেশাবো না। আর এরপর এর মধ্যে মেশাবো
1 চামচ বেসন। এখানে তো 1 চামচ বেসন, শ্যাম্পু আর হলুদটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর এরপর এটাকে গুলতে হবে একটু দুধ দিয়ে। তো তোমরা একটু দুধ দিয়ে গুলে নেবে, আর যদি দুধ না থাকে সেই ক্ষেত্রে তোমরা আলুর রস, টমেটোর রস অথবা শশার রস দিয়েও গুলতে পারো। তো এটা জল দিয়ে না, এরকম কোনো ফলের রস কিংবা কোনো সবজির রস দিয়ে গুলতে পারো। সবথেকে ভালো হচ্ছে এখন যেহেতু শীতকাল, যাতে ত্বকটা খুব নরম থাকে, মসৃণ থাকে, ত্বকটা গ্লো আসে, তার জন্য আমি বলবো দুধ দিয়ে গুলে নাও। তো এটা তোমরা কাঁচা দুধও দিতে পারো এখানে, আর নাহলে ফোটানো দুধ, কিন্তু ঠান্ডা করে দেবে। ফোটানো দুধটা নর্মাল টেম্পারেচার করে তারপর দেবে। তো এই দেখো এটা আমি গুলে নিয়েছি। তো এখানে দেখো এটা রেডি হয়ে গেছে। তো এইভাবে এটাকে এরমভাবে তৈরি করে নেবে, দুধ দিয়ে এটাকে ভালো করে এরমভাবে গুলে নেবে। তো ব্যাস, এবার এইটা আমরা অ্যাপ্লাই করে নেব।
দেখো এখানে বেসন, দুধ আর শ্যাম্পু দিয়ে আর হলুদ দিয়ে তৈরি হয়ে গেছে আমাদের স্কিনে গ্লো আনার ফেস প্যাকটা। এই আজকের যে উপায়টা, এটা সপ্তাহে দুদিন করে তোমরা করতে পারো। এটা রাতে ঘুমানোর আগে যদি করো খুব ভালো হয়, তাহলে কিন্তু দেখবে পরদিন সকালে স্কিনে খুব সুন্দর একটা ফর্সা গ্লো আসবে এবং দাগ ছোপ কুঁচকে যাওয়া ত্বকটাকে দূর করে দিয়ে আবার ত্বকে সুন্দর একটা ফর্সা গ্লো নিয়ে আসতে তোমাদের সাহায্য করবে, সান ট্যানটাকেও দূর করে দেবে। তো রাতে ঘুমানোর আগে এই উপায়টা তোমরা করে নেবে বন্ধুরা। এইভাবে দেখো সারা মুখে আমি কিন্তু এটা মেখে নিচ্ছি। আচ্ছা, এটা তোমরা হাতে পায়েও মাখতে পারো। আগে Vaseline আর নারকোল তেল দিয়ে হাতে পায়ে মেখে নিয়ে খুব ভালো করে ম্যাসাজ করবে। বেশ কিছুক্ষণ রাখার পরে সেটা মুছে নেবে। আর তারপরে এই ফেস প্যাকটা হাতে পায়ে, ঘাড়ে, গলায়, কনুই, হাঁটুতেও মাখতে পারো। যে কালো কালো হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম খুসখসে হয়ে থাকে, সেই সমস্ত ত্বককে পরিষ্কার করে দিয়ে আবার থেকে ত্বককে খুব সুন্দর ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করতে সাহায্য করবে। এটা মুখে মাখার পর 10 মিনিট তোমাদের মুখে রাখতেই হবে। এটাকে 10 মিনিট পর এটাকে একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। দেখবে রোজকার যে নোংরা ময়লা জমে ত্বকটা কালো হয়ে আছে, ত্বকের দাগছোপ হয়ে গেছে কিংবা রোদে পুড়ে ত্বকটা কালো হয়ে গেছে, সেই ত্বক আবার থেকে কি সুন্দর পরিষ্কার উজ্জ্বল আর ঝকঝকে হয়ে যাবে। ত্বকে খুব সুন্দর ফর্সা গ্লো নিয়ে আসবে। দেখো, এটা ভিজে টাওয়াল দিয়ে তারপর তোমাদের মুছে ফেলতে হবে। তারপর শুধু জল দিয়ে মুখটা ধোবে, কোনো রকম আর সাবান ফেস ওয়াশ কিচ্ছু মাখবে না। সপ্তাহে দুদিন করে এই উপায়টা ছেলেরা মেয়েরা সবাই করতে পারে। করে এই শীতেও নিজেদের ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে রাখতে পারো। তো দেখো, এটা সারা মুখ থেকে মুছে নিচ্ছি। এভাবে তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুখ থেকে 10 মিনিট 15 মিনিট পরে মুখ থেকে এটা মুছে ফেলবে। আর তারপর ঠান্ডা পরিষ্কার এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে একটুখানি কোনো ক্রিম মেখে নেবে কিংবা কোনো ময়শ্চারাইজার মেখে নেবে। তো করে দেখো, এই শীতেও তো ত্বক কিন্তু খুব সুন্দর থাকবে তোমাদের। আর আজকের এই উপায়টি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটা বিউটি টিপসের সাথে।